আমি আপনি pizza খেতে ভালোই বাসি। এই খাবারটি এই প্রজন্মের মানুষের কাছে অন্যতম একটি প্রিয় খাবার। দুই প্রজন্ম আগের মানুষের কাছেও এই pizza যেন অচেনা এক নাম। নাম শুনলে তারা ভাবে এটি কি, খায় না মাথায় দেয়। আমাদের হিসেবে এটি এই জেনারেশনের খাবার, কিন্তু সত্যি কি তাই? সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক দলিল আর গবেষণা তো বলছে ভিন্ন কথা। ইটালির পম্পেই শহরের ধ্বংসস্তূপ থেকে পাওয়া চিত্র, যার বয়স 2000 বছর। চিত্রটিতে দেখা মেলে মজাদার খাবার pizza র। নতুন প্রজন্মের মানুষের কাছে pizza মানেই আর কিছু লাগবে না। দারুণ মুখরোচক এই খাবার বিশ্বজুড়েই বেশ জনপ্রিয়। তবে আগের প্রজন্মের মানুষ বলে তারা নাকি এসব চিনতই না। আসলে কি চিনত না? আসলে কি এই খাবার নয়া নয়া দখল করেছে ফাস্ট ফুডের বাজার? একটি ঘটনা বলি, এরপর রহস্য উন্মোচন হবে আপনা আপনি। ইটালির পম্পেই শহরের ধ্বংসস্তূপে চলছিল খনন কাজ। হঠাৎ সেখান থেকে বেরিয়ে আসে একটি দেয়াল চিত্র। সে চিত্রে যা ছিল তা দেখে গবেষকরা রীতিমতো অবাক বনে যান। খুবই রঙিন একটি চিত্র, যেখানে দেখা যায় একটি গোল রুটি, তার উপর অনেক রকমের ফলের টুকরো ছড়ানো, অনেকটা টপিংয়ের মতো। ফলের মধ্যে রয়েছে আনারসও। পরীক্ষা করে দেখা যায় চিত্রটি 2000 বছরের পুরনো। বিশেষজ্ঞদের মতে অতি প্রাচীনকালেও যে pizza র প্রচলন ছিল, মানুষ pizza খেত, চিত্রটি তারই প্রমাণ। যদিও এই pizza বর্তমান সময়ের pizza র মতো নয়, তবে বিশেষজ্ঞদের বেশিরভাগই বলছেন এটি pizza র পূর্বসূরি, যা থেকেই মূলত pizza আধুনিক রূপ নিয়েছে। একসময় ব্যস্ত নগরী ছিল প্রাচীন ইটালির পম্পেই নগরী। 2000 বছর আগে 79 খ্রিস্টাব্দে ভিসুভিয়াস পর্বতের আগ্নেয়গিরির 2 দিন ব্যাপী অগ্ন্যুৎপাতে পম্পেই নগরী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। 60 ফুট উঁচু ছাইয়ের নিচে শহরটি চাপা পড়ে যায়, ফলে জীবন্ত কবর হয় পম্পেই নগরীর। তখন সেখানে বসবাস ছিল 13,000 মানুষের।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।